আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তাহাজ্জুদ নামাজ কত রাকাত, তাহাজ্জুদ নামাজের নিয়ত, তাহাজ্জুদ নামাজের দোয়া এবং তাহাজ্জুদ নামাজের পর কোন আমল করা অত্যন্ত ভালো, এই বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তাহলে চলুন প্রথমে জেনে নে তাহাজ্জুদ নামাজ কত রাকাত। তাহাজ্জুদ নামাজের রাকাত সংখ্যা নির্দিষ্ট নেই, দুই দুই রাকাত করে ৪ রাকাত পড়তে পারেন, আবার দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আদায় করা যায়। হজরত আবু সালামা ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করেন, রমজানে নবীজির নামাজ কেমন হতো? তিনি উত্তরে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে এবং রমজানের বাইরে ১১ রাকাতের বেশি পড়তেন না। প্রথমে ৪ রাকাত পড়তেন, যার সৌন্দর্য ও দীর্ঘতা সম্পর্কে জিজ্ঞাসা করো না। এরপর আরও ৪ রাকাত পড়তেন, যার সৌন্দর্য ও দীর্ঘতা তো বলাই বাহুল্য। এরপর ৩ রাকাত বিতির পড়তেন। বুখারী ১/১৫৪। হজরত আবদুল্লাহ ইবনে আবি কাইস বলেন, আমি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের কাছে জিজ্ঞাসা করলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরে কত রাকাত পড়তেন? উত্তরে তিনি বলেন, ৪ এবং ৩, ৬ এবং ৩, ৮ এবং ৩, ১০ এবং ৩। তিনি বিতিরে ৭ রাকাতের কম এবং ১৩ রাকাতের অধিক পড়তেন না। আবু দাউদ ১/১৯৩। তো আমার প্রিয় বন্ধুরা, তাহলে চলুন এইবার জেনে নে তাহাজ্জুদ নামাজের নিয়ম সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দুই রাকাত করে এই নামাজ আদায় করতেন। যে কোনো সূরা দিয়েই এই নামাজ পড়া যায়, তবে তিনি লম্বা কেরাতে নামাজ আদায় করতেন, তাই লম্বা কেরাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা উত্তম। তো আসুন এইবার জেনে নে তাহাজ্জুদ নামাজের নিয়ত সম্পর্কে। তাহাজ্জুদ নামাজের নিয়ত: নাওয়াইতুয়ান উসালিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল তাহাজ্জুদি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিবাতি আল্লাহু আকবার। আরবি নিয়ত না পারলে কোনো সমস্যা নেই, বাংলায় নিয়ত করলেই হয়ে যাবে। বাংলা নিয়ত হল, আমি কিবলামুখী হয়ে আল্লাহর ওয়াস্তে ২ রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করার জন্য নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। এই বলে নিয়ত করলেই হবে। তো বন্ধুরা, চলুন এইবার জেনে নেওয়া যাক তাহাজ্জুদ নামাজের দোয়ার বিষয়ে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদের উদ্দেশ্যে যখন দাঁড়াতেন তখন এই দোয়া পড়তেন।
আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইজিমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না ওয়া লাকাল হামদু লাকা মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না ওয়া লাকাল হামদু আনতা নুরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাকাল হামদু আনতাল হাক্কু ওয়া ওয়াদুকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কু ওয়াল ঝান্নাতু হাক্কু ওয়ান নারু হাক্কু ওয়ান নাবিয়ুনা হাক্কু ওয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা হাক্কু ওয়া সাতু হাক্কু আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাকফিরলি মা কাদ্দামতু ওয়া মা আক্ষারতু ওয়া মা আশরারতু ওয়া মা আলানতু আনতাল মুকাদ্দিমু ওয়া আনতাল মুআক্ষিরু লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা গায়রুকা। এর অর্থ হল, হে আল্লাহ, সব প্রশংসা আপনারই, আপনি আসমান জমিন ও উভয়ের মাঝে বিদ্যমান সব কিছুর নিয়ামক এবং আপনারই জন্য সব প্রশংসা। আসমান জমিন এবং এর মাঝে বিদ্যমান সবকিছুর কর্তৃত্ব আপনারই, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জমিনের নূর, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জমিনের মালিক, আপনারই জন্য সব প্রশংসা। আপনি চিরসত্য, আপনার ওয়াদা চিরসত্য, পরকালে আপনার সাক্ষাৎ সত্য, আপনার বাণী সত্য, আপনার জান্নাত সত্য, আপনার জাহান্নাম সত্য, আপনার প্রেরিত নবীগণ সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, কেয়ামত সত্য। হে আল্লাহ, আপনার কাছেই আমি আত্মসমর্পণ করলাম, আপনার ওপর ঈমান আনলাম, আপনার ওপরই ভরসা করলাম, আপনার দিকেই রুজু করলাম, আপনাকেই বিচারক মেনে নিলাম। তাই আপনি আমার আগের ও পরের প্রকাশ্য ও গোপন সব পাপ অপরাধ ক্ষমা করুন। আপনি শুরু এবং আপনি শেষ মালিক, আপনি ব্যতীত সত্য কোনো প্রকৃত ইলাহ নেই, অথবা আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য কেউ নেই। বন্ধুরা, চলুন এবার জেনে নে তাহাজ্জুদ নামাজের পর কি আমল করলে ভালো হয়। তাহাজ্জুদের আগে পরে কোরআন শরীফ তিলাওয়াত করা উপকারী আমল। এই সময় সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাচ্ছির, সূরা মুলুক, সূরা ওয়াকিয়া, সূরা দুখান, সূরা আর রহমান, সূরা ইয়াসিন, সূরা হাসর ও সূরা কাহাফ এবং অন্যান্য সূরা তিলাওয়াত করা বরকতময় ও ফলপ্রসূ। এটি দোয়া কবুলের সর্বশ্রেষ্ঠ সময়। নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করলে কবুল হয়। ৪০ দিন তাহাজ্জুদ নামাজ আদায় করলে রয়েছে অনেক ফজিলত। তাহাজ্জুদ নামাজ টানা ৪০ দিন আদায় করেন, বিশাল সওয়াব রয়েছে। আল্লাহর কাছে যা চাওয়া হবে অবশ্যই আল্লাহ তাআলা তা দিবেন। পৃথিবীর যে কোনো সমস্যা আল্লাহর কাছে চাইলে আল্লাহ ফিরিয়ে দিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তার কোনো ইচ্ছা আল্লাহর কাছে পেশ করতে চায়, মহান আল্লাহর থেকে কিছু পেতে চায়, তবে সে যেন টানা ৪০ দিন তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে তার ইচ্ছা চেয়ে নেয়।
অবশ্যই অবশ্যই তার যে কোনো হালাল ইচ্ছা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। বুখারী। মহান আল্লাহ প্রতি রাতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন। যখন রাতের শেষ তৃতীয় ভাগ অবশিষ্ট থাকে, তিনি তখন বলতে থাকেন, কে আছো যে আমায় ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব। কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। বুখারী।